আসসালামু আলাইকুম guys and welcome back to another video. তো আজকের ভিডিওতে আমি আমার সামনে থাকা এই বোমগুলো, পাশাপাশি কিছু বোম আমার কাছে নেই, বাট সেগুলোর দাম আমি আপনাদেরকে ছবির সাথে বলে দিব। এই টোটাল সবকটা বোমগুলোর আজকে আমি খুচরা প্রাইস বলবো, অর্থাৎ যেই প্রাইস হচ্ছে আপনারা নর্মালি কিনতে পারবেন সব জায়গাতেই খুচরা প্রাইস, খুচরা মূল্য, সেটা আমি আপনাদের আজকে বলবো। তো তার আগে আমি বলে রাখি আজকে আমার ভিডিওতে কি কি থাকছে। আমার সামনে যেগুলো বর্তমানে আছে এগুলোর মধ্যে হচ্ছে 28 থাকছে, এই যে 28গুলো, দেন হচ্ছে ফেন্সি থাকতেছে চকলেট আইটেমের মধ্যে স্পাইডার বোম থাকতেছে, আর আতসের মধ্যে হচ্ছে এই ছোট বা যেটা কমন আতস আর কি, নর্মাল আতস, এটা থাকতেছে। আর একটা স্পেশাল আতস থাকতেছে, সেটা হচ্ছে এই বড় আতসটা। এটা আমার কাছে এক প্যাকেট আছে, এক প্যাকেটে 3 পিস থাকে, তো এই বড় আতসটা থাকছে। এই জিনিসগুলো আমার কাছে বর্তমানে সামনে আমার উপস্থিত আছে, বাট কিছু জিনিস আমার কাছে নেই, বাট সেটার দাম আমি আজকে বলবো। সে আইটেমগুলোর কথা বলে দিই, সেগুলো হচ্ছে কিটক্যাট, রকেট, আনার, ছোট চরকি, বড় চরকি মানে মিডিয়াম যেটা আর কি, আর হচ্ছে 25 শটের যে স্কাই শটটা আর কি, সেইটা। এই টোটাল আইটেমগুলোর আজকে আমি খুচরা দাম বলবো। তো আর কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। আচ্ছা, তো প্রথমে আমি যেটা দিয়ে শুরু করবো সেটা হচ্ছে বাংলাদেশের একটা কমন আইটেম 28। যদি আমি দেখাই, এই যে 28 এরকম হয়, এটা আসলে চিনারও কিছু নেই, বাট তবুও দেখিয়ে দিচ্ছি। এরকম থাকে, এই যেগুলো সিঙ্গেল সিঙ্গেল এক একটা বোম, এরকম 28টা থাকে একটা পাতার ভিতরে, এরকম এক পাতা করে বিক্রি হয়। তো <clears throat> শুরুতে আমি আপনাদেরকে কিছু জিনিস দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওতে আপনারা অবশ্যই বিরক্ত হবেন না, কারণ এই জিনিসটা আপনাদের জানার অনেক বেশি পরিমাণ প্রয়োজন, নাহলে আপনার টাকা লস যাবে। তো আমি এখন কিছু ডিটেলস সম্পর্কে আপনাদেরকে বলবো যে অরিজিনাল ডুপ্লিকেট কীভাবে চিনতে হয়। অল্প কথাই বলে দেবো যাতে আপনারা বিরক্ত না হন, তবে অবশ্যই পার্টটা স্কিপ করবেন না, নাহলে আপনারা টাকা দিয়ে কিনবেন ঠিকই, কিন্তু ভালো জিনিস পাবেন না, ড্যামেজ জিনিস পাবেন। সেটা হচ্ছে 28-এর ক্ষেত্রে যেটা দেখবেন সেটা হচ্ছে কোবরা ব্র্যান্ডের কিনা। 28-এর মধ্যে অনেক ধরনের ব্র্যান্ড পাওয়া যায়, এখানে কোবরার ছবি দেওয়া যেটা, এটা কিনবেন আপনারা। বাট অনেক জায়গায় ময়ূরের ছবি দেওয়া থাকে, অনেক জায়গায় হচ্ছে হাঁস মুরগি বিভিন্ন ধরনের ছবি দেওয়া থাকে। বাট সব থেকে বেস্ট হচ্ছে এই কোবরা ব্র্যান্ডের 28টা, এটা সব থেকে ভালো এবং বেস্ট। তবে এখানেও কথা আছে, কোবরা ব্র্যান্ডের মধ্যেও কিন্তু অনেক ধরনের কোবরা পাওয়া যায়। আমার হাতে এই মুহূর্তে যে কোবরাটা দেখছেন, আমি একটু দূরে গিয়ে দেখিয়ে দিই ভালোভাবে, যাতে আপনারা প্যাকেটটা ভালোভাবে চিনে রাখতে পারেন। দেখেন, এই কোবরাটা আপনারা কেনার চেষ্টা করবেন, এই প্রিন্টের কোবরাটা। কোবরা ব্র্যান্ডের 28-এর মধ্যে এই কোবরাটা হচ্ছে সব থেকে ভালো কোবরা আর কি। তো আপনারা ট্রাই করবেন এই কোবরাটা কেনার। তো এইগুলোর যে খুচরা প্রাইস সেটা যদি আমি এখন আপনাকে বলি, খুচরা আপনার কাছে পড়বে 40 থেকে 60 কিংবা 70। 70 খুব রেয়ারলি যায়, আমি আগেই বলে দিচ্ছি, 70 খুব কম জায়গায় থাকে। ম্যাক্সিমাম আপনারা 40 থেকে 60-এর মধ্যে পেয়ে যাবেন। আর আমি প্রতিবার একটা কথাই বলি এবং আমি আবারও সেম কথাই বলবো, আমি যে প্রাইসগুলো বলি এইগুলো 100% ফিক্সড না, কারণ এই বোম আইটেম বা আতশবাজি আইটেম এগুলোর প্রাইস কখনোই ফিক্স থাকে না, এগুলো আপ ডাউন করে প্রচণ্ড লেভেলের, সময় এবং স্থান ভেদে। স্থান ভেদে বলতে এক এক এলাকায় এক এক দাম থাকতে পারে, সময় ভেদে বলতে আপনি নিউ ইয়ারের কতদিন আগে কিনতেছেন সেটার উপর নির্ভর করে। আপনি যদি নিউ ইয়ারের একদিন আগে কিনেন আপনার জন্য এক প্রাইস, আপনি নিউ ইয়ার থেকে 5 দিন আগে কিনেন আপনার জন্য অন্য প্রাইস, আপনি যদি নিউ ইয়ার থেকে 2 মাস আগে কিনেন তাহলে আপনার জন্য অন্য প্রাইস। তো এরকম। আর যদি রেঞ্জের, আর যদি কম বেশির কথা বলি, নিউ ইয়ারের যত আগে কিনবেন তত কমে পাবেন, আর যত নিউ ইয়ারের কাছাকাছি এসে কিনবেন তত দাম বাড়তে থাকবে। তো এই জিনিসটা আপনারা সবসময় মাথায় রাখবেন। আর আমি যে দাম বলি এটা 100% ফিক্সড না। তো 28-এর তো বললামই 40 থেকে 60-এর মধ্যে পড়বে, এমনকি 70 টাকাও পড়তে পারে, 70 টাকা খুব কম। তবে হ্যাঁ, তাই বলে যে 70-এর উপরে যাবেন এমন কথা নাই।
70 থেকে 100 পর্যন্ত গিয়েছে। আমি গত বছর দেখেছি আমার নিজের এলাকায় নিউ ইয়ারের একদিন আগে এই বোম, এই যে এই সামান্য এক পাতা 28, 40 টাকা দামের 28, 100 টাকা পর্যন্ত সেল হয়েছে আমার নিজের চোখের সামনে। তো আমি বারবার একটা কথাই বলতেছি যে সময় এবং স্থান ভেদে আপনার এটা প্রাইস আপ ডাউন করে, বাট নর্মালি যেটা সেটা হচ্ছে 40 থেকে 60-এর মধ্যে পেয়ে যাবেন। 50 টাকা, 55 টাকা, 45 টাকা বিভিন্ন দামে পেয়ে যাবেন। তো এই গেল 28। এরপর যদি আমি ফেন্সিতে আসি, ফেন্সিটা আমি আগে আপনাদেরকে সাইজটা দেখিয়ে দিই। এই যে এই সাইজের ফেন্সি আপনারা পাবেন, এতটুকু করে সাইজ হয় ফেন্সিগুলো। এই ফেন্সিগুলো আপনারা এক প্যাকেটে হচ্ছে 12টা পাবেন। এই যে এরকম ফেন্সি, এগুলো আপনারা হচ্ছে এক প্যাকেটে 12 পিস পাবেন। তো এই প্যাকেটটার প্রাইস পড়বে হচ্ছে খুচরা যদি আপনি নিতে যান 110 থেকে 140 টাকার ভিতরে আপনার প্রাইস পড়বে। ফেন্সিটা 110 থেকে 140 টাকার মধ্যে প্রাইস পড়বে। 140 থেকে উপরে যায়, বাট সেটা খুবই কম। এটা 140-এর উপরে তখনই যাবে যখন হচ্ছে আপনার মানে ভাগ্য খারাপ থাকবে আর কি, কারণ 140-এর উপরে যায় না, 150 টাকা খুব কম যায়। 110 থেকে নিয়ে 140 বলতে 120 টাকা আর কি। 120 টাকা হচ্ছে কমন প্রাইস, ম্যাক্সিমাম জায়গায় 120 টাকা করেই সেল করে। তো আপনারা চাইলে 120 টাকা ধরে রাখতে পারেন, বাট এটার এমনিতে প্রাইস হচ্ছে 110 থেকে 140-এর মধ্যে। ওই যে যেটা বললাম এলাকা এবং স্থান ভেদে। এরপর যদি আমি স্পাইডারের দিকে আসি, স্পাইডার বোমটা আমি হচ্ছে আগে একটু প্যাকেটটা দেখাই। আর ফেন্সিতে আমি আপনাদেরকে একটা জিনিস কি দেখাই দিচ্ছি, সেটা হচ্ছে এটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, নাহলে আপনার অরিজিনাল ফেন্সি কিনতে পারবেন না। সেটা হচ্ছে ফেন্সিতে কিছু দেখবেন, এখানে যে সিল দেওয়া আছে, এই সিলগুলো, এখানে একটা সিল, এখানে একটা সিল, এই দুইটা সিল অবশ্যই আপনার ফেন্সিতে থাকতে হবে। এই দুইটা সিল যদি আপনার ফেন্সিতে না থাকে, আপনাকে বুঝতে হবে যে এটা অরিজিনাল ফেন্সি না। সে থার্ড, এই দুটা প্রিন্টও কিন্তু অনেক সময় কপি করে ফেলে তারা, কারণ এই দুটা প্রিন্ট কপি করাই যায়, এটা কোনো ব্যাপার না। বাট একটা সিল তারা কখনোই কপি করবে না, কারণ এটা কপি করলে তারাই বিপদে পড়বে। সেইটা হচ্ছে এই সিলটা। এইটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। এই সিলটা যদি কোনো ফেন্সিতে থাকে নিঃসন্দেহে নিয়ে নেবেন, বুঝবেন সেটা অরিজিনাল ফেন্সি। কারণ এই সিলটা চাইলেই যে কেউ ব্যবহার করতে পারে না। এই সিলটা যদি কোনো ডুপ্লিকেট কেউ ব্যবহার করে, তাহলে এই ফেন্সি কোম্পানির যে অরিজিনাল মালিক যে শিবাক্সি ফায়ারওয়ার্কস, তারা ওর বিরুদ্ধে লিগ্যাল কেস করে দিতে পারবে। কারণ এইটা হচ্ছে তাদের প্রোডাক্ট। তাদের প্রোডাক্ট যদি তারা এই সিল দিয়ে কপি করে তাদের বিরুদ্ধে কেস হয়ে যাবে। এর জন্য তারা অবশ্যই এটা কপি করবে না এভাবে। তাই এই সিলটা খেয়াল রেখে কিনবেন। আশা করি আপনাদের হাতে ডুপ্লিকেট প্রোডাক্ট কখনোই যাবে না। আর স্পাইডার দেখানোর আগে আমি স্পাইডার প্যাকেটটাও একটু দেখাই দিই। স্পাইডারও সেম জিনিস, এটা খেয়াল রাখবেন। এই যে দেখেন আগের ফেন্সি যেটা দেখাইছি, এই স্টিকারটা, এই স্টিকারটা আমি একটু জুম করে দিচ্ছি, এই যে এই স্টিকারটা, এই স্টিকারটা, এই দুটো অবশ্যই খেয়াল রাখবেন। আরেকটা জিনিস এখন আপনারা বলতে পারেন যে আচ্ছা ওইটাতে তো দেখালাম একটা সিল আছে, এটাতে কই? এটাতেও কিন্তু আছে, বাট প্যাকেট হলুদ কালার হয়, দেখা যাচ্ছিল না হয়তো। এই যে কর্নারে দেখেন ছোট করে দেওয়া আছে, বাট দেওয়া আছে। এইটা হচ্ছে এইটার সিল। তো স্পাইডারম্যানের ক্ষেত্রেও আপনারা এই সিল দেখবেন, এই দুটা সিল দেখার পরেও এইটা অবশ্যই দেখবেন। অনেক ক্ষেত্রে যদি এই দুটো নাও থাকে এটা সম্ভব না, বা যদি নাও থাকে কোনো সমস্যা নেই, জাস্ট এই একটা সিল দেখে আপনারা কিনে ফেলবেন। আশা করি আপনাদের হাতে ডুপ্লিকেট প্রোডাক্ট যাবে না। তো এবার আমি স্পাইডারের দামটা বলে দিই। স্পাইডারের দাম পড়বে আপনার, আমি একটু সাইজটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন এটার অনেক পরিমাণ শক্ত, যে সুতার কোয়ালিটিটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন কি পরিমাণ সুতার, এটা কিন্তু অনেক শক্ত। আর আমি যদি সাইজ দেখাই, এই দেখেন এই যেটা সাইজ। তো এই স্পাইডারটার প্রাইস পড়বে, আপনার যদি কেউ খুচরা নিতে চান সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে 250 থেকে 300 টাকার মধ্যে। এখন 260 হতে পারে, 270 হতে পারে, বাট 300 টাকার উপরে খুব কম যায়। বাট গত বছর আসলে আমি আমার এলাকায় দেখেছিলাম যেটা অনেকে 320 টাকাও প্যাকেট বিক্রি করতেছিল, বাট সেটা নিয়ারে একদিন আগে আর কি। তো ওই দিনের কথা আসলে বলা যায় না, কারণ ওই দিন এটা মানে এত অস্বাভাবিক দাম চলে, 500 টাকাও চলে গেলে কারো কিছু বলার নাই। তো নিউ ইয়ারের আগের দিনের কথা বলা যায় না, বাট নর্মালি এটা 250 থেকে 300 টাকা আপনারা পেয়ে যাবেন। এরকম হচ্ছে এক প্যাকেটে 10 পিস পাবেন আপনারা। আর এটার যদি আমি সাউন্ডের কোয়ালিটি বলি, এই যে এক পিস স্পাইডার দেখতেছেন না, এইটা এরকম তিনটা ফেন্সির সমান, অর্থাৎ এই একটা স্পাইডার এই তিনটা ফেন্সির সমান, এত পরিমাণ শব্দ করে এটা এবং এত পরিমাণ ভালো কোয়ালিটি এটা। আর হ্যাঁ, আরেকটা জিনিস অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, সেটা হচ্ছে এভাবে বোমটা একটু টিপে দেখবেন যে এটা কি শক্ত কিনা, কারণ যত শক্ত হয় তত বেশি ভালো। নরম বোম কখনোই কিনবেন না, যেগুলো হচ্ছে এরকম সাউন্ড করে ফুটে, ফেন্সি হোক বা স্পাইডার হোক, স্পেশালি স্পাইডারটা দেখবেন যাতে এটা এরকম নরম না হয়, শক্ত ফিল হয় আপনার কাছে। তো এইটা দেখে আপনারা অবশ্যই কিনবেন, আর স্পাইডার যত বেশি শক্ত তত বেশি ভালো ফুটবে। তো এই গেল স্পাইডার। এরপর আমি দেখাবো আতস। আতসও একটা মোস্ট কমন আইটেম। ও হ্যাঁ, আতসেরও আপনার কিছু বিষয় অবশ্যই দেখতে হবে। আমি যদি প্যাকেটটা দেখে আপনাকে, প্যাকেটে একটা জিনিস অলওয়েজ খেয়াল করবেন, এইখানে দেখতে পাচ্ছেন কিছু 3D প্রিন্টের মতো করা আছে, এখানে 3D print. এরপর এই যে মাঝখানের দিকে দেখবেন, এই যে এখানে একটা স্টিকার দেওয়া আছে, কালার কালেকশনের মাঝে কালারের যে ও থাকে, ওটার মাঝখানে কিন্তু ও লেখা নেই এগুলোর মতো, এখানে কিন্তু একটা সিল দেওয়া আছে, এই সিলটা অবশ্যই দেখবেন। দেন হচ্ছে এইখানে দেখবেন এই যে একটা টিক চিহ্ন, এটাও কিন্তু একটু 3D প্রিন্টের মতো। এই যে আমি যদি একটু মুভ করে দেখাই, দেখেন 3D প্রিন্টের মতো, এই টিক চিহ্নটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আর ডাক ব্র্যান্ডের সিল তো আছে, বাট যারা ডুপ্লিকেট করে তারা ডাক ব্র্যান্ডের সিলটাও ডুপ্লিকেট করে, বাট কিছু জিনিস তারা ডুপ্লিকেট করে না বা করতে পারে না, কেন করে না আমি জানি না। সেটা হচ্ছে এই সিলটা আর এই তিনটা জিনিস। আর হ্যাঁ, এই যে এইটা, এটা কিছু জায়গায় থাকে, বাট এই তিনটা আর এই সিলটা অবশ্যই কপি করবে না। আর আরেকটা জিনিস হচ্ছে এই যেখানে দেখেন কপিরাইট, এইটা যে লেখা আছে, এখানে একটা কোড নাম্বার দেওয়া আছে, এই জিনিসটা আপনারা খেয়াল করে নেবেন। এই জিনিসটা ওরা কিন্তু সহজে কপি করবে না, কারণ কপি করলে ওরাই বিপদে পড়বে। তো এই কয়েকটা জিনিস আপনারা খেয়াল রেখে অবশ্যই আতস কিনবেন, আপনারা ড্যামেজ কিংবা ডুপ্লিকেট বা লো কোয়ালিটির আতস পাবেন না আশা করি। আচ্ছা, এবার আসি আমি আবার প্রাইসের মধ্যে। এক প্যাকেট এরকম 5টা থাকে, নতুন করে বলার কিছু নাই, আপনারা জানেন, তবু বলে দিচ্ছি। এরকম এক প্যাকেট আতসের খুচরা প্রাইস হচ্ছে 600 থেকে 700 টাকা, এই বছর বিক্রি হচ্ছে আর কি 600 থেকে 700 টাকা। কিছু জায়গায় আমি দেখেছি 800 টাকাও বিক্রি করতেছে। ওই যে আমি বললাম যে স্থান এবং সময় ভেদে প্রাইস আপ ডাউন করে। এমনকি গত বছর আমার চোখের সামনে আমার এলাকায় 1000 টাকাও এটা বক্স বিক্রি হয়েছে, 1000 টাকা বক্স, চিন্তা করা যায় 1000 টাকা বক্স। এমনকি মানুষ কিনেছিল, তো এটার প্রাইস আসলে বলা যায় না, আপ ডাউন করে, বাট নর্মালি যেটার প্রাইস সেটা হচ্ছে 600 থেকে 700 টাকার মধ্যে আপনারা আতস সেটা পেয়ে যাবেন এক প্যাকেট। এরপর আসি আমাদের আজকের ভিডিওর সব থেকে বড় আতস আর কি। এটা অ্যাকচুয়ালি আমার এই কালেকশনের মধ্যে বড় আতস এইগুলোর মধ্যে। তো এই আতসটা যদি আমি সাইজের কথা বলি, এটা সাইজ হচ্ছে 12 ইঞ্চি, আর ওই যে নিচে যে আতসগুলো দেখালাম নর্মাল, ওইগুলো হচ্ছে 6 ইঞ্চি। তো ওইগুলো ডাবল এই আতস। আমি একটু সাইজটা কম্পেয়ার করে দেখাই। তো এখান থেকে আমি এটার একটা আতস নিলাম, আর এখান থেকে এটার একটা আতস নিলাম। এবার জাস্ট সাইজটা দেখেন আপনারা একবার দেখেন, যে হাতে ধরেই দেখেন কই এই আতস আর কই এই আতস। তো সাইজটা আপনারা এখানে বুঝে যাচ্ছেন, এটা 6 ইঞ্চি আর এটা হচ্ছে 12 ইঞ্চি। এটা ডাবল, ইভেন ডাবল থেকেও কিন্তু একটু বড় এটা সাইজ। আর চওড়াও দেখেন, আমি যদি আপনাকে নিচ থেকে দেখাই, দেখেন কতটা চওড়া ডিফারেন্স। তো এই আতসটা অনেক বড় আতস। আর এইটা হচ্ছে আপনার এক বক্সে এরকম 3 পিস পাবেন, তিনটাই সেম সাইজ, 3 পিস আতস থাকবে এরকম এক বক্স। তো এইটার প্রাইস পড়বে আপনাদের খুচরা প্রাইস 1300 থেকে 1500 টাকা। তো আমি আবারও বলতেছি, এটা হচ্ছে মিডিয়াম সাইজ আতস, এটার থেকেও এক সাইজ বড় আছে, বাট ওটা আমার কাছে নাই, ওটা হচ্ছে 18 ইঞ্চি হয়, আর আমার কাছে যেটা আছে এটা হচ্ছে 12 ইঞ্চি। তো এই 12 ইঞ্চির মিডিয়াম সাইজ আতসের দাম হচ্ছে 1300 থেকে 1500 টাকা। আর আমি যে আপনাকে ব্র্যান্ডটা দেখিয়ে দিচ্ছি, আমার কাছে যেটা ব্র্যান্ড আছে, যেটা হচ্ছে এটার বক্স আর কি, তো এটার ব্র্যান্ড হচ্ছে গারুডা ব্র্যান্ড। তো এই গারুডা ব্র্যান্ডের এই যে আতসটা 3 পিসের, এটার প্রাইস পড়বে 1300 থেকে 1500 টাকার মধ্যে। আচ্ছা, এরপর আসি আমাদের আজকের ভিডিওর যে আইটেমগুলো আমার কাছে নেই, বাট আমি আজকে দাম বলবো বলেছিলাম সেই আইটেমগুলোর মধ্যে। তো প্রথমেই থাকবে কিটক্যাট, আমি এখানে ছবি দিয়ে দিচ্ছি। এই কিটক্যাটগুলোর প্রাইস পড়বে, আপনি যদি খুচরা কিনতে চান, 150 থেকে 170 টাকার মধ্যে প্রাইস পড়বে। 160 হতে পারে, 65 হতে পারে, 155 হতে পারে, বলা যায় না, 150 থেকে 170 হতে পারে, এমনকি সময় এবং স্থান ভেদে 180 কিংবা 90ও হতে পারে। তো যাই হোক, কিটক্যাটের দামটা বললাম। এবার বলবো আমি রকেটের প্রাইস। এখানে ছবি দিয়ে দিচ্ছি। এই রকেটগুলো যদি আপনারা এক বক্স কিনতে চান, তার খুচরা প্রাইস পড়বে 450 থেকে 550, অর্থাৎ এর মধ্যে আপনার বরাবর 500 টাকা হতে পারে, 520, 30 এরকম হতে পারে, বাট মেইনলি হচ্ছে 450 থেকে 550-র মধ্যেই থাকবে এগুলোর বক্সের প্রাইস। আর এরপর যদি আমি আনারের কথা বলি, আনার বোমগুলোর প্রাইস পড়বে আপনাদের কাছে, আনার বোমগুলো খুচরা প্রাইস পড়বে 550 থেকে 600 টাকার মধ্যে। এইটা খুব একটা ডিফারেন্স হয় না, আমি যে দামটা বলছি ম্যাক্সিমাম জায়গায় এবং মানে এইরকমই হয় আর কি দাম, 550 থেকে 600 সব এলাকায় কম বেশি এরকম বিক্রি করে, এর বেশি যায় না। তো এই গেল আনার। ও হ্যাঁ, একটা কথা তো বলি নাই, কিটক্যাট, রকেট, আনার প্রত্যেকটা এক বক্সে 10টা করে থাকে, 10 পিস করে। আর আমি হচ্ছে আপনাকে বক্সের প্রাইসই বলতেছি। এরপর আমি আসি ছোটো চকরিতে, এখানে ছবি দিয়ে দিচ্ছি। ছোটো চকরিটা সাইজ হয় যে এতটুকু। তো ছোটো চকরি যদি কেউ কিনতে চান, ছোটো চকরির প্রাইস পড়বে এক বক্সে আর কি 10 পিস করে থাকে, প্রাইস পড়বে 200 টাকা খুচরা। 10 পিস থাকে 200 টাকা পড়বে, অর্থাৎ এক পিস দেখা গেছে 20 টাকা করে পড়বে। আর মিডিয়াম সাইজের চরকি, এই যে এটা মিডিয়াম সাইজেরটা এতটুকু হয়, সেটার প্রাইস পড়বে 400 থেকে 450 টাকা। এক বক্সে 10 পিস থাকে, অর্থাৎ আপনার পিস পড়বে 40 থেকে 45 টাকা। তো এরকমই হচ্ছে আপনার প্রাইস যদি খুচরা কিনতে চান আর কি। এই সাইজ যেটা চরকি আর কি, এটা হচ্ছে মিডিয়াম সাইজ। এটা থেকেও বড় সাইজ আছে, বড় সাইজটা এতখানি হয়, বাট সেটার প্রাইস আমার কাছে নাই, তো আমি সেটার প্রাইস বললামও না। এরপর হচ্ছে 25 শট, 25 শট আমি এখানে ছবি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমার গত বছরের কিনা। তো গত বছর আমি নিজেই কিনেছিলাম 25 শট। তো 25 শটের প্রাইসটা বাংলাদেশে পড়ে আর কি 2000 টাকা প্লাস। এটা আমি এমনি বলে রাখতেছি, 2000 টাকা প্লাস খুচরা প্রাইস পড়ে, বাট একটু কম বেশি হতে পারে। কম হলেও দেখা গেছে 1800 টাকার উপরেই হবে, বাট ম্যাক্সিমাম টাইম 2000 টাকার উপরেই হয়। 2050 টাকা, 2100 টাকা, 2150, 2200 এরকম হয়। তো ওটার ফিক্সড কোনো প্রাইস নেই, যেহেতু এটা বাংলাদেশে কম আসে। তো এই যে এইটা যেটা দেখছেন মিডিয়াম সাইজ, এটাও কিন্তু বাংলাদেশে কম আসে। বাংলাদেশে আতসের মধ্যে সবথেকে বেশি আসে হচ্ছে এই ছোটো আতসটা, আর এইটা যেটা বড়টা আছে, এই দুটো আতস বাংলাদেশে অ্যাভেলেবেল। বাট এই মিডিয়াম সাইজ আর হচ্ছে আমি যে 2500 টাকার কথা বললাম, এটা একটু আর কি শর্ট থাকে, তো এর জন্য এটা দামের কোনো গ্যারান্টি নেই, ওইটার দামেরও গ্যারান্টি নেই, 25 শটেরও গ্যারান্টি নেই। বাট 25 শট আপনার 2000 প্লাস যদি বাজেট রাখেন, আপনি ইজিলি কিনতে পারবেন 25 শট, আশা করি পেয়ে যাবেন। তো এই ছিল আজকে আমার বোমের ভিডিও। আমার সামনে যেগুলো আছে প্লাস যেগুলো আমার কাছে নেই সেগুলোরও দাম বলে দিচ্ছি। অ্যান্ড আমি ভিডিও শেষ করার আগে আবারও একটা কথা বলতে চাই, এলাকা এবং স্থান ভেদে বোমের দাম অনেক বেশি ডিফারেন্স থাকে, অনেক বেশি মানে অনেক বেশি। আবার কিছু কিছু জায়গায় হয়তো বা খুব একটা বেশি ডিফারেন্স থাকে না, সামান্য কিছু থাকে, এই 20 টাকা 10 টাকা উপরে আর একটু নিচে আর কি। এই তো আমি যে দামটা বলতেছি এটা আমার এলাকা প্লাস আমার এলাকার আরও আশপাশে যে এলাকাগুলো আছে, তাছাড়াও আমার বন্ধুরা যারা আরও দূরে দূরে থাকে, সবার থেকে আমি সবার এলাকার প্রাইস নিয়েছি, সবার থেকে আমি সবার এলাকার প্রাইস নিয়েছি, সবার কাছে জিজ্ঞেস করেছি তাদের এলাকায় কত করে, সেই দামটার উপর নির্ভর করে আমি একটা ক্যালকুলেশন করে নর্মাল বা কমন একটা প্রাইস বের করছি। তো সেই কমন প্রাইসটাই আমি আজকে আপনাদেরকে ভিডিওতে বললাম। তো অবশ্যই এটা মাথায় রাখবেন যে আমার বলা প্রাইস 100% ফিক্সড কখনোই না, বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম হতেই পারে। আর আজকের ভিডিওতে এতটুকুই ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আপনার সাথে দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।